দোকান থেকে দেখি ট্রাকটা উপর তার মাথার উপর দিয়ে স্পট ডেড করে চলে গেছে।
রাস্তা পারাপার করতে গিয়ে লরি চাপা পড়ে মৃত্যু হলো এক বাইক আরোহীর। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় 31 নম্বর জাতীয় সড়কের জলপাইগুড়ি পাহাড়পুর মোড়ে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে দমকল এবং কোতোয়ালি থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ। ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। ঘাতক লরিটির খোঁজে তদন্তে নেমেছে পুলিশ। জানা গিয়েছে, মৃতের নাম মঞ্জুর আলম এবং তিনি জলপাইগুড়ি শহরের বাসিন্দা ছিলেন।
বলতে লোকটা পার হচ্ছিল, একটা 10 চাকা ট্রাক, নাম্বার তো আমরা দেখিনি, আমি দোকানের ভিতরে ছিলাম। তখন দোকান থেকে দেখি ট্রাকটা উপর তার মাথার উপর দিয়ে স্পট ডেড করে চলে গেছে। হ্যাঁ, একদম স্পট। একজন বুঝতে পারছি না ট্রাকটা, আমি তো ইনফর্ম করলাম ফোনে, ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করলাম, পুলিশকে ইনফর্ম করলাম। করার পর আমি বলে দিলাম যে লাস্ট গাড়ি, এদিক থেকে ওই গাড়ি যাওয়ার পর আর কোনো গাড়ি যায় না, লাস্ট ট্রাক ছিল ওটা। এখন ধরলে এখন ধরতে পারে ওরা, পুলিশ এখন আসেনি। ঘটনা ঘটা প্রায় 15 মিনিট। আমার নাম ভাস্কর সাথী, বাড়ি পাহাড়পুর, পাহাড়পুর মোড়, বেদ ফার্নিচারের দোকানগুলোর সামনে।